দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে আগস্ট রোজ শনিবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জের হাটে। দর্শক, আজকের হাট থেকে আমি আপনাদেরকে জানাবো আমরা এই হাটটি খুব ভোর থেকে শুরু হয়েছে এবং এই হাটে কি কি ধান উঠেছে চলেন আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে জানিয়ে ধানের হাটে উপস্থিত হয়েছি এবং দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব ধান বিক্রি করলেন, কত করে বিক্রি করলেন আমরা সেগুলো জানবো। আসসালামু আলাইকুম।
1350 টাকা।
কি ধান নিয়ে এসেছিলেন?
28।
28 ধান নিয়ে এসেছিলেন। এই 28 29 দেখলে মুখে 1400, আপনি 50 টাকা কমে বিক্রি,
28 পান নেয় না, কম হয়।
একটু কম হয়। কয় মণ নিয়ে এসেছিলেন?
কয় কেজি? কয় কেজি দেন? 134 কেজি।
134 কেজি। কত করে যাচ্ছেন?
আমি চাইছি 1400 বেশি।
ব্যাপারীরা কত করে?
ধরো 1400 বেশি দিলেন।
বেশি দিচ্ছেন অলরেডি। 29 চিকন। এটা কি ধান বলে কাকা? কত বলে ব্যাপারীরা?
58
আপনি কত চাচ্ছিলেন? 1400, 1400 হয়েছিল, 1400 গেছিল, বেশি হচ্ছে। 58 ধান এটা না? 58 29 করে কাছাকাছি।
বেশি
কত করে কয়? ও 1400 সাল বলতেছে, হ্যাঁ 1400 সাল 1400 দেওয়া যাবে। এবার 1400 কিনলো। আজকে বাজার ওই একই, ঘুরে ঘুরে এরাই কিনবেন তো। দর্শক দেখতে পাচ্ছেন হাটের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যা দেখলাম, এখানে যে 29 যে চিকন চাউল ছিল সেটা আমরা 29 যে চিকন ধান ছিল সেটা আমরা দেখতে পেয়েছি 1400 করে আমরা দেখেছি, 1400 করে ব্যাপারীদের কিনতে, এবং গৃহস্থ ভাইরা 1450, 1470 এরকম রেটেই তা ছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখিনি যে 1400-র উপরে কিনতে। আর আমরা এখানে দেখতে পেয়েছি 28 যে ধানগুলো ছিল সেটি আমরা দেখতে পেয়েছি 1300, 1350 এরকম রেটে বিক্রি হয়েছে। মূলত আমাদের এই হাটে 28 এবং 29 ধানটি ওঠে এবং এটা খুব বিখ্যাত। এর বাইরে আমরা কোনো ধান পাইনি।